নমস্কার বন্ধুরা, mom's touch আবারও একটি নতুন রেসিপি নিয়ে সবাইকে স্বাগত জানাই। আশা করি আমার সকল বন্ধুরা ভীষণ ভালো আছেন। আজকে অনুষ্ঠান বাড়ির মতো পটল চিংড়ি বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে চটজলদি কীভাবে তৈরি করে নেবেন সেটি শেয়ার করছি। সামনেই জামাই ষষ্ঠী, এই দুর্দান্ত স্বাদের পটল চিংড়ি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাঞ্চের মেনুতে রাখতে পারেন। এটা এতটাই সুস্বাদু হয়, আমার তো ভীষণ প্রিয়। চলুন দেখে নিই তাহলে কীভাবে এই পটল চিংড়ি বানিয়েছি। এখানে বেশ কিছুটা পরিমাণ পটল ধুয়ে পরিষ্কার করে দেখুন এইভাবে খোসাগুলোকে ছাড়িয়ে নিয়ে একটু তেরছা করে কেটে নিয়েছি। আর নিয়েছি আলু। এখানে দুটো বড় সাইজের আলু ডুমো করে কেটে নিয়েছি। ছোটো বাটির এক বাটি নিয়েছি চিংড়ি মাছ, খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রাখলাম। কড়াইতে অলরেডি সর্ষের তেল বসিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেলে পটলগুলোকে ছেড়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে পটলগুলোকে আমি ভেজে নেব। খুব সামান্য পরিমাণের হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। কোনো রকম নুনের ব্যবহার আমি এখন ভাজার সময় করছি না। পটলগুলো যখন দেখুন এরকম হালকা ব্রাউন কালারের হয়ে আসবে, বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে, পটলগুলোকে তুলে নিচ্ছি। এর থেকে বেশি আর ভাজবো না। এবারে এর মধ্যে আলুগুলোকে ছেড়ে দিলাম। আলুগুলো ভাজার সময় কোনো রকম নুন আর হলুদ কিছুই দেবো না। তেলটা দেখুন অলরেডি হলুদ হয়ে আছে, তাতেই সুন্দর একটা কালার হয়ে যাবে। এই পর্যায়ে আলুগুলোকেও তুলে নেব। ওই তেলেই আমি চিংড়ি মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। হাই ফ্লেমে চিংড়ি মাছটা ভেজে নেব। দুই থেকে তিন সেকেন্ড চিংড়ি মাছটা একটু হালকা নেড়ে চেড়ে নামিয়ে দেবো। চিংড়ি মাছ কিন্তু এই রান্নায় স্পেশালি খুব বেশি ভাজার প্রয়োজন নেই। দেখুন চিংড়ি মাছ থেকে সামান্য একটু তেল অবশিষ্ট আছে, এটা আমি একটা বাটিতে তুলে রাখলাম। কড়াইটা পরিষ্কার করে দিয়ে দিয়েছি টু টেবিল স্পুন সর্ষের তেল। একটা ফোড়ন দিচ্ছি সাদা জিরে হাফ টেবিল স্পুন, গোটা গরম মশলা, একটা তেজপাতা। দুই সেকেন্ডের মতো ফোড়নটা একটু ভেজে নিচ্ছি। দিচ্ছি দুটো বড় সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ। এই রান্নায় কোনো বাটা পেঁয়াজের ব্যবহার আমি করছি না। পেঁয়াজটা ততক্ষণ ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজের কালারটা ব্রাউন হয়ে আসবে। পেঁয়াজের কালারটা ব্রাউন হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টুকরো করে রাখা টমেটো। গ্যাসের ফ্লেমটা এখন আমি মিডিয়াম টু লোতে করে দিয়েছি। টমেটোটা যদি নরম হয়ে যায় তাই আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা দেওয়ার জন্য টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার দিয়ে দেব আদা রসুন বাটা one and half table spoon. সামান্য একটু জল দিয়ে দিলাম। দুই থেকে তিন সেকেন্ড আদা রসুন বাটাটা ভেজে নেব।
এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিচ্ছি। এখানে নিয়েছি ওয়ান টেবিল স্পুন জিরে গুঁড়ো, হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো, স্বাদ মতো শুকনো লঙ্কার গুঁড়ো। যদি শুকনো লঙ্কাটা আপনাদের পছন্দ না হয় তাহলে আপনারা এখানে কাঁচা লঙ্কার পেস্টও ব্যবহার করতে পারেন। যেহেতু শুকনো মশলা দেখুন একটুখানি পুড়ে যাওয়ার ভয় থাকে, তাই সামান্য একটু পরিমাণ জল দিয়ে দিলাম। জলটা দিয়ে ততক্ষণ ভাজবো যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ চলে যাচ্ছে। বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন ফেটিয়ে রাখা টক দই। গ্যাসের ফ্লেমটা এই সময় হাইতে করে দেবো, কারণ টক দই দেওয়ার সময় যে কোনো রান্নায় গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই হাইতে করে দেবেন। দুই থেকে তিন সেকেন্ড টক দইটা দিয়েও ভেজে নিচ্ছি। ভালোভাবে মিশে গেছে দেখুন। এবার এর মধ্যে আমি আলু পটল ভাজাগুলোকে দিয়ে দেব। এই আলু পটলের পরিমাণটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নেবেন। খুব ভালো করে মশলার সাথে আরও দুই থেকে তিন সেকেন্ড মিশিয়ে নিচ্ছি। এবার আমি জল দিয়ে দেব। জলের পরিমাণটা দেখুন, আমি এখানে বড় কাপের এক কাপ গরম জল ব্যবহার করছি। স্পেশালি এই রান্না একটু মাখো মাখো হয় পটল চিংড়ি, তাই আমি এর মধ্যে এক কাপ পরিমাণ জল দিলাম। চিংড়ি মাছগুলো দিয়ে আর সেই যে তেলটা আমি তুলে রেখেছিলাম ভাজা চিংড়ি মাছের তেলটা, সেটাও এই সময় দিয়ে দেব। দিয়ে ঢাকা দিয়ে একেবারে ফ্লেমটা লোতে করে দশ থেকে বারো মিনিট ঝোলটা ফুটিয়ে নেব। দশ মিনিট পর আমি ঢাকাটা দেখাচ্ছি খুলে। একেবারেই দেখুন তৈরি হয়ে গেছে। একটা আলু আমি একটু দেখিয়ে দিই, সেদ্ধ হয়ে গেছে আলুগুলো দেখুন। এর থেকে আর বেশি কিন্তু আমি আর ফোটাবো না, খুব সামান্য পরিমাণের একটু চিনি দিলাম। আর দিচ্ছি গরম মশলার গুঁড়ো। চিনিটা এখানে টোটালি অপশনাল, আপনারা না চাইলে এটাকে অ্যাভয়েড করতে পারেন। শুধুমাত্র স্বাদের ব্যালেন্সের জন্য আমি কয়েক দানা চিনি দিয়েছি। খুব ভালো করে আরও একবার মিশিয়ে নিলাম। একেবারেই তৈরি হয়ে গেছে অনুষ্ঠান বাড়ির মতো পটল চিংড়ি। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আমি পরিবেশন করে দেবো আজকের পটল চিংড়ি। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন বন্ধুদের সাথে। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, যদি রেসিপিগুলি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। পুরো ভিডিওটি দেখার জন্য সকল ভিউয়ার্সকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে। আবারও দেখা হবে অন্য একটি রেসিপি নিয়ে।